যে কোনো মানে অবাক নেই, কিচ্ছু নেই, মানে উনি বুঝতে পারছিল না যে কী করবে, ঠিক আছে। তো যাই হোক, এখন সবাই রেডি হয়ে গেছি কেক কাটার জন্য, সাজিয়েও নিয়েছি। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, তার জন্য আমি কিছু আয়োজন করেছি, সেটা তোমাদেরকে দেখাবো। কিন্তু সবার প্রথম বলে নিই, তোমরা হয়তো কিছু কিছু মানুষ দেখেওছো ফেসবুকে আজকে সব কিছু দেওয়া আছে, আর অনেকে উইশ করেছে তোমার দাদাভাইকে, তার জন্য আমিও কিছু রেখেছি। আমি তো এখনও উইশ করিনি, বাট করবো। তোমার দাদাভাই এখন কাজে আছে, আসছে, আমি ফোন করলাম, বলে আমি নটার মধ্যে চলে আসবো। তো রান্না তো আমি করে নিয়েছি তাড়াতাড়ি করে, মানে এত স্পিডে কাজ করছি আজকে, মানে আমি কোনোদিন মনে হয় এত স্পিডে কাজ করিনি। প্রথমে একবার করেছিলাম যখন আমার ছেলের birthday ছিল, আর এখন সেম তোমার দাদাভাইয়ের বার্থডেতেও এরকমই স্পিডে কাজ করতে হচ্ছে, কারণ আসার সময় হয়ে গেছে। আর আজকে তোমার দাদাভাইকে সারপ্রাইজ দিচ্ছি, কারণ উনি কিছুই জানে না এই বিষয়ে, ঠিক আছে। এখন উনি আসবে, সময় হয়ে গেছে, তো চলো পরে দেখা হচ্ছে। কে
কি হলো?
সারপ্রাইজ
সারপ্রাইজ দিচ্ছে birthday বলে? ঠিক আছে, আমার জন্য না না আমার জন্য তো এটা অনেক বড় ব্যাপার, কিন্তু আমি তো আমি তো ভাবছিলাম যে হবে না, এখন কিছু অসুবিধা থাকার জন্য।
গাইস? নো, কোনো
তো যাই হোক
তুমি জানো এটা কত মেহনত লেগেছে?
ভাই, এগুলো করতে তো মেহনত লাগবে, তো এর জন্য
চলো গাইস, তো সবাই চলে এসছে, যে যে আসবে বলেছিল সবাই চলে এসছে। আর তোমরা দেখলে যে তোমার দাদাভাই কীভাবে এন্ট্রিটা নিয়েছে, কোনো মানে অবাক নেই, কিচ্ছু নেই, মানে উনি বুঝতে পারছিল না যে কী করবে, ঠিক আছে। তো যাই হোক, এখন সবাই রেডি হয়ে গেছি কেক কাটার জন্য, সাজিয়েও নিয়েছি সব কিছু। আর যারা যারা আসবে, এই যে সবাই এসছে, আমার ননদ, কাকি, এটা আমার বোনের মেয়ে, এই যে আমার বোনেরা বসে আছে, এটা আমার ছোটো বোন, এটা আমার দিদি, আর ওই যে তোমাদের দাদা ভাই। আর একজন আছে যে আমার সব থেকে হেল্প করেছে আজকে সব থেকে বেশি, সেটা হচ্ছে সরু, মানে আমার জামাই ভাই।
কে সরু দেখি দেখি
চলো কেকটা কাটো, কেক কাটবে তো?
কি কেক কাটো? তাহলে কি মোমবাতি নিব না?
না, মোমবাতি নিতে হবে না, তোমার আয়ু বাড়ুক, মোমবাতি লিবোতে নেই কেক কাটার সময়।
না,
যা যারা মোমবাতি লেবাও তাদেরকে বলছি কোনোদিন কেক কাটার মানে বার্থডের সময় কোনোদিন মোমবাতি লেবাবে না, আরও মোমবাতি জ্বালিয়ে রাখার চেষ্টা করবে।
কে বলেছে?
মোমবাতি কেন, প্রদীপ কেন? তা চলো কেক কাটো,
আচ্ছা তুমি যখন বলছো ওটাই থাক।
ঠিক আছে, সবাই চলে এসো আর কি।
birthday
আরে গান গানটা চালা।
আরে গানটা চালাই, নেটটা অফ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Madhusudan
Birthday dear Harupati.
Madhusudan.
তা গুণ কর মনো খাবার
তো যেহেতু
হ্যাঁ তার দিলে
ক্যামেরা সব কিছু কাটতে
কেন কি হয়েছে?
কি
এটা কিন্তু খারাপে না, আগে যা জন্মদিন তাকে খাওয়াতে হয়, এটা কিন্তু খারাপ না।
যে কাটবে তো সে কেটে আমাকে তাহলে আমি তাই কেন
না
সে মুখ ঘুরে গেল।
খাবে না আমার দাদু চলো নিয়ে যাচ্ছি।
না
কম কম দাদা বেশি।
আরে বাসো, আমি সেটা বলছি না, আমি বলি কম যাওয়া না কোনোদিন, যেন সারা জীবন লেভেলে বাড়তে থাকে, ধীরে ধীরে লোকের কমছে।
হ্যাঁ তো তোমরাই জানাও তোমার দাদাভাইকে আমি কত।
আরে আমি তো বলছি, তার মানে সেই একই ব্যাপার, ও আমাকে মানে কম বাসে, আমি বলছি বিশ্বাস হচ্ছে না যে আমি বাসি।
ফোনটাকে দিবে বিদায় করে।
চলো বাই গাইস, ভালো থেকো সবাই।
বালের কানে একটা বানা শুধু পিয়া পড়িয়া যাবে
বাই গাইস কি আর
আর কি
কি কি রান্না করেছো সেটা বলো।
ওনাদের নিমন্ত্রণ আরে পায়েস,
বলেছি, কি কি রান্না করেছি বলেছি, পায়েস, আলু ভাজা। সবার প্রথম থেকে শুরু করি।
ওটা ওটা লেগে দেবো, ওটা লেগে ফেলে দেবো, ওটা লিয়ে ফেলে দেবো, ওটা লেগে ফোন দাও, বাবা ফোন দাও তো
ভাত তো করেছি, মাংস আছে, তার সাথে পায়েস, আলু ভাজা, এইসব করেছি। মানে বেশি কিছু করিনি, তিন চার রকমের আইটেম আছে,
নেট নেই তো।
আচ্ছা ঠিক আছে, তাতেই আমি সন্তুষ্ট, ঠিক আছে।
সেটা সেটা আমি দেখিয়েছি। আর কাজ থেকে এসে সব কিছু ম্যানেজ করাটা এতটা ছোটাছুটির মধ্যে পড়েছে সত্যি। যাই হোক, খুশি তো
হ্যাঁ খুশি, কিন্তু আমার ভিউয়ার্স যারা ফ্রেন্ড ছিল তাদেরকে তো আমি ইনভাইট করতে পারিনি,
হাই হাই,
গাইস? আমার বার্থডেটা আমি কিছু আরো কিছু বলতে চাই।
তুমি আচমকা এভাবে করলে তাহলে কি হবে? কি
এই না তোমার জন্য এটা,
আমার birthday জীবনে এইভাবে কেউ সারপ্রাইজ করেনি।
কি
এটা তোমার জন্য, তোকে তোকে দিই।
আরে দেখাইবো, সামনে দিতে হবে না, ক্যামেরা বাইরে
আচ্ছা তুমি এসো, এসো সামনে এসো, কি হয়েছে? এমনি তো তুমি তো সোশ্যাল মিডিয়ায় আছো,
ওগুলো না, ওগুলো না, ঠিক আছে আমি দিলাম তাই না, তোমার
কি হয়েছে? তাহলে ওটা দেখাতে হবে না
হ্যাঁ আচ্ছা, তোমার জন্য এটা নাও, দিদি
জন্য এটা। কিন্তু
কি?
দিচ্ছে এটা।
সাইডে বাইরে
আর বোন আমার জন্য শার্ট এনেছে, তাই নতুন জামা পরে এ করলাম। আর কবিতা পুরো আয়োজন করেছে, ঠিক আছে,
ব্যাটারি খুলবো
আমার গিফটটা তোলা রইলো, আর মানি মানি ছিল না।
মানে ছিল না, ঠিক আছে, গিফটটা বড় কথা নয়, তুমি
কিটা কে জানে।
মাইনে উঠলে ভালো করে গিফট দেবো, সেটাও তোমাদেরকে দেখাবো যে কি গিফট।
আরে গিফট দিতে হবে না,
তাহলে তুমি আমাকে দিও সোনার আংটি।
দেবো দেবো, তার মানে আমি না খেয়াল রাখলে হবে না, সোনার আংটি দিলে হবে তো।
ঠিক আছে, দুর্গামাসি কবে? না, খেয়াল রাখতে হবে, সোনার আংটিটা দেবো।
আচ্ছা চলো ঠিক আছে গাইস।